দেড় কাপ ময়দা ও চিনি দিয়ে তৈরি মুচমুচে রসালো বিহারের বিখ্যাত খাজা স্পেশালভাবে ঘরেই তৈরি করে দেখাবো আজকে। দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল এবং রসে ভরপুর, হাত দিলে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছিল। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব। সালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এক টেবিল চামচ ঘি, সামান্য একটু লবণ স্বাদ মতো, আর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম রান্নার। এখানে আপনারা কাজটা পুরোপুরি ঘি দিয়েও করতে পারেন, আমি দুধটা ইউজ করছি রেজাল্টটা ভালো পাওয়ার জন্য। এখানে সম্পূর্ণ ঘিটা যখন মিশে গেছে, এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এবার পানিটা আমি অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। না শক্ত না নরম, একটা সফট do তৈরি করে নেব। এখানে আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখানে আমার হাফ কাপ পানি লেগেছে আর হাফ কাপ পানি আমার বেঁচে গেছে। এবার উপর থেকে আমি সামান্য একটু রেগুলার রান্নার সয়াবিন তেল লাগিয়ে নিলাম। নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য, একটা ঢাকনা দিয়ে ঢেকে। এবার এরই ফাঁকে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এবার এটা এক সাইডে রেখে দেবো। দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে হাফ কাপ চিনি নিয়ে নিলাম আর হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এবার এর মধ্যে আমি একটা এক চা চামচ ঘি আর সামান্য একটু জর্দার রং দিয়ে দিলাম। দিয়ে এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার বলকটা চলে আসলে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলা পর্যন্ত আমি এবার চিনিটা গলে আমি কয়েকটা বলক তুলে নিয়েছি। এবার চুলার জালটা বন্ধ করে দিলাম। এবার শিরাটা এক সাইডে রেখে যে ডোটা আমরা আধা ঘন্টার জন্য রেখেছিলাম সেটা নিয়ে এবার ভালো মতো একটু মথে নিয়ে আমি লেচি কেটে নেব। ছোট ছোট করে আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। এবার এই ছয়টা লেচি থেকে আমি ছয়টা রুটি বেলে নেব। আমি এখানে ময়দা ছাড়াই রুটিগুলো বেলে নিতে হবে পাতলা করে। আমরা সাধারণত যেভাবে রুটি বেলি তার থেকে আরেকটু পাতলা হবে। আমি পাতলা করে রুটি ছয়টা বেলে নিয়েছি। এবার আমরা যে মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা উপর থেকে লাগিয়ে দিলাম। এবার আবারও উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটা করে রুটি দেব আর একইভাবে আমি এই মিশ্রণটা লাগিয়ে নেব আর উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। আবার উপর থেকে রুটি, এভাবে করে আমি ছয়টা রুটি একইভাবে একই প্রসেসে করে নেব। রুটির উপরেই রুটি এভাবে করে দিতে হবে। রুটিগুলো সবগুলো সমান না হলেও একটু হাত দিয়ে সমান করে নিলেই হবে। সব দিকে সমান করে রুটিগুলো একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার এক কর্নার থেকে আমি গোল করে ফোল্ড করে নিলাম, নিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু রাউন্ড করে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে আমি পিস পিস করে এগারোটা পিস করে নিয়েছি। দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে। এবার আমি একটা রুটি হালকা করে বেলে দেখাচ্ছি। এটা জোরে চাপ দেওয়া যাবে না, শুধু হালকা করে বেলতে হবে। এভাবে করে আমি রুটি রুটিটা বেলে নিয়েছি। দেখুন কতটা লেয়ার দেখা যাচ্ছে।
এভাবে করে আমি তিনটা রুটি বেলে নিয়েছি। এবার কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দুইটা রুটি দিয়ে দিলাম। এবার উপর থেকে তেল এভাবে করতে হবে, এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু লেয়ারগুলো উপর থেকে খুলে খুলে আসবে না। এই কাজটা অবশ্যই করণীয়, তাই অবশ্যই খেয়াল রাখবেন, এই কাজটা করতেই হবে। দেখুন কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে উপর থেকে, দেখতে যেরকম সুন্দর, খেতেও ভীষণ মজা হয়েছিল। এবার এগুলো উঠিয়ে নিয়ে আমি সরাসরি যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে ভালো মতো শিরা এপিট ওপিট করে শিরা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এটা একদম ইজি, খুবই সহজ। এভাবে করে আমি আর একটাও করে দেখাচ্ছি, একইভাবে করে নিতে হবে, কোনো ঝামেলা নেই। এভাবে করে আমি সবগুলোই পিঠা তৈরি করে নেব একই প্রসেস ফলো করে। রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ভীষণ মজা হয়েছিল, এক কথায় দুর্দান্ত হয়েছিল। অবশ্যই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।